কিছু করার নাই।
মানে আমি যতদূর জানি মাহবুব ভাইয়ের কাছে একদম বলতে কিছু নেই।
আমার এক দামে ভাই হয় না হয়তো, তারপরেও কোনো ভাই যদি নেয় আরেকটু আছে, আরেকটু আছে।
আরেকটু আছে না? আচ্ছা দর্শক, আরেকটুর জন্য অপেক্ষায় থাকবেন।
18-19 হইব।
18-19 হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওলানের শেপটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে, খুবই লুজ আছে, অনেক জায়গা রয়েছে মনে হচ্ছে মাশাআল্লাহ।
জায়গা আছে, অনেক জায়গা আছে, এই দেখেন এই যে জায়গা আছে, অনেক জায়গা আছে,
হ্যাঁ, অনেক জায়গা রয়েছে মাশাআল্লাহ। বাচ্চার সাথে মাশাআল্লাহ।
অন্তরই অনেক। হ্যাঁ, বাচ্চার বয়স হচ্ছে 6-7 দিন হয়েছে।
বাচ্চা কয়দিন হয়েছে? 6-7 দিন হয়েছে না?
হুম
মেয়ে বাচ্চা, 6-7 দিন।
হুম।
একটু মানে ছোট ছোট সাইজ হয়েছে নাকি?
প্রথম বিয়ানের গরু তো, বাচ্চা ছোট বাচ্চাই ভালো ভাই, বড় বাচ্চা হইলে ফাইরা চইরা যায়, ভিতরে গাউ গু হয়ে যায়।
আচ্ছা,
বাচ্চাটা একটু ছোট হইলে পরে দুধ খায় বড় হয়ে যায়।
এটা ফ্রিজিয়ান জাত তো না?
ফ্রিজিয়ান, একবারে অরিজিনাল ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। তাহলে মা এখনো দাঁত হয় নাই মাশাআল্লাহ।
না, 17 মাস বয়স হয়েছে গাইটার।
তার মানে পরিপূর্ণ বয়স হয়নি এখন।
না, ওর পেটে আবার বাচ্চা দিচ্ছে আল্লাহ, তাই তো বেশি।
আচ্ছা, হ্যাঁ সেটাই।
এই দুইটা গাভী ভাই কোনো ভাই যদি নেয়, হয়তো মনে করেন আজ থেকে 3 দিন সময়।
হ্যাঁ, 3 দিন।
হ্যাঁ, 3 দিন টাইম, 3 দিন টাইম।
আচ্ছা, 3 দিন। হ্যাঁ
প্রত্যেকটা গরুর ভিতরে মনে করেন যে আপনার বাজার অনুযায়ী তার থেকে 10,000 করে কম।
হ্যাঁ, 10,000 করে কম।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর ভিতরে।
আচ্ছা, ফ্রিজিয়ান জাত তো না?
ফ্রিজিয়ান, একবারে ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা কি দ্বিতীয় বাচ্চা দিয়েছে নাকি না প্রথম দিয়েছে?
এটা না, এটা প্রথম বাচ্চা দিছে ভাই।
প্রথম।
হুম কিন্তু 20 আর হলো 15, কিন্তু ওগুলা দাম না, ওগুলা বাদ, ওটা বাদ।
আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, ওগুলা বাদ, এটা ছাড় দিয়ে বললেন এটা, মানে এখন কি আর দরদামের সুযোগ নাই?
হ্যাঁ, ওটা ছাড়টা বলতে এখন দরদামের সুযোগ নাই ভাই বলতে কইলে হয়তো আমি কইলে ভুল হইব, তবে আমার কিছু দিতে হইব। তারপরও এমনও ভাই আছে কালকে গরু নিছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি গাভী আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাহবুবের খামারে, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। আমরা এই গাভী দুটো সম্পর্কে বিস্তারিত জানবো যে কেমন দাম আশা করতেছেন সেগুলো জানবো এবং আনুমানিক দুধ কতটুকু পাচ্ছেন সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন চমৎকার দুটি গাভী আমরা দেখতে পাচ্ছি, দুধের গাভী। চলুন আমরা কথা বলি মাহবুবের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি যে এই গাভী দুটো কেমন দাম আশা করতেছেন, কতটুকু দুধ দিচ্ছেন, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভাই ভালো।
আচ্ছা, দুটি চমৎকার গাভী আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, খুব চমৎকার গাভী।
বর্তমান কতগুলো গরু রয়েছে আপনার খামারে?
গরু আছে আমার খামারে অনেক।
গরু আছে না? আচ্ছা, তাহলে দুধের গরু আছে দুইটি নাকি?
হ্যাঁ, অনেক গরু আছে। দুধের গরু আছে আপনার মেলারে আছে, কিন্তু দেখামো দুইটা।
এই দুইটা দেখাবেন তাই তো?
হুম হুম
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি দুটাই বাচ্চা দিয়েছে।
হুম।
দুইটাই বাচ্চা দিয়েছে। তাহলে শুরুতে আমরা ওটা দিয়ে শুরু করি নাকি?
হুম হুম, এটা এটা এক নম্বরে দেন।
চমৎকার। এক নাম্বার দিয়ে এই এক নাম্বার গাভীটা হচ্ছে চমৎকার দেখতেছি আমরা।
হুম হুম।
এটা কি প্রথম বাচ্চা দিয়েছে নাকি?
এটা প্রথম বাচ্চা দিছে ভাই, এটা এখনো দাঁতেও নাই।
এখনো দাঁত হয় নাই না?
না, এটা আদা তিল, মেয়ে বাচ্চার সাথে।
আচ্ছা, আধা তিল। তার মানে মেয়ে বাচ্চার সাথে, মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চার বয়স হচ্ছে 6-7 দিন হয়েছে।
বাচ্চা কয়দিন হয়েছে? 6-7 দিন হয়েছে না?
হুম
মেয়ে বাচ্চা 6-7 দিন।
হুম।
একটু মানে ছোট ছোট সাইজ হয়েছে নাকি?
হ্যাঁ, প্রথম বিয়ানের গরু তো বাচ্চা ছোট বাচ্চাই ভালো ভাই, বড় বাচ্চা হইলে ফাইরা চইরা যায়, ভিতরে গাউ গু হয়ে যায়।
আচ্ছা,
বাচ্চাটা একটু ছোট হইলে পরে দুধ খায় বড় হয়ে যায়।
এটা ফ্রিজিয়ান জাত তো না?
ফ্রিজিয়ান, একবারে অরিজিনাল ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। তাহলে মা এখনো দাঁত হয় নাই, মাশাআল্লাহ।
না, 17 মাস বয়স হয়েছে গাইটার।
তার মানে পরিপূর্ণ বয়স হয়নি এখন।
না, ওর পেটে আবার বাচ্চা দিচ্ছে আল্লাহ, তাই তো বেশি।
আচ্ছা, হ্যাঁ সেটাই। দুধ পেলেন কতটুকু?
দুধ মোটামুটি ভাই 16-17 এরকম আসে।
16-17 আসছে?
হুম।
এই 8-10 দিনে চলে আসছে?
হ্যাঁ, এমনি যে কোনো ভাই নিলে দোয়াই নিতে পারবো, সমস্যা নাই।
দোয়াই নিতে পারবে।
হুম।
আচ্ছা, আমরা যদি ওলানটা একটু দেখি, ওলান দোয়ান হয়ে গেছে সকালে নাকি?
হ্যাঁ দেখান। হ্যাঁ, সকালে দোয়ান হয়ে গেছে।
আচ্ছা, তাহলে দোয়ান হয়ে গেছে।
সকালে দোয়ান হয়ে গেছে, আবার বিকালে দোয়ান।
আচ্ছা আচ্ছা, তো চমৎকার, বাচ্চাটাও সুন্দর হয়েছে, অনেকটা ঠান্ডা,
এমনি ঠান্ডাও খুব, একবারে দেখেন নাই যে একবারে ঠান্ডা। সকালবেলা ওর উলানটা দেখলেই মাথা মতো নষ্ট হয়ে যাবে, দেখেন কেমন সুন্দর একবারে।
একবারে ঠান্ডা, মাশাআল্লাহ। হ্যাঁ, অনেকটা বিয়ে রয়েছে, ঠান্ডা।
আর ঠান্ডাও খুব, খুব ঠান্ডা।
তাহলে আপনি পরিপূর্ণ দুধ কতটুকু পাবেন আশা একেবারে?
ওই আমার টার্গেট যে 16-17 এরকম হবে।
মানে 16-17-এর মধ্যেই থাকবে।
হ্যাঁ, প্রথম বিয়ানের গাবি তো, এখানে 16-17 দুধ হলে ভাই অনেক অনেক।
হ্যাঁ, অনেক একটু
হ্যাঁ, 16-17 সের দুধ হলে এটা অনেক কিছু।
দ্বিতীয় বেনে যা ভালো, খুব চমৎকার গাভী হবে আরো।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে যায় দেখবেন যে 20 লিটারের গায়ে হয়েছে।
20 লিটারের গায়ে হয়ে গেছে।
হুম।
আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন।
ঠান্ডা খুব। প্রথম বিয়ানে গরু এত ঠান্ডা হয় না, দেখেন।
আচ্ছা, তো এটা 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 হ্যাঁ, এই সাইডটা ওলানটা দেখতে খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর উলান।
যে সকালে দোয়ান হয়ে গেছে দর্শক, যার কারণে আসলে আমরা পরিপূর্ণ ওলানটা দেখতে পারিনি, দেখাইতে পারলাম না।
হুম। পুরো পুরোপূর্ণ উলানটা দেখাইতে পারলাম না।
আসলে চমৎকার গাভী, প্রথম বিয়ান হিসেবে 16-17 দুধ পাচ্ছেন বা আশা করতেছেন। এটা কেমন দাম আশা করতেছেন ভাই?
এটার দাম চাইছি ভাই 2,15,000 চাওয়া।
2,15,000 চাওয়া, দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্য আছে।
দুইয়ের নিচে আসা যাবে কিনা?
দুইয়ের নিচে তো ভাই আসা যায় না, তারপরে যদি কেউ নাই নেয় তাহলে তো দুইও নিলাম।
আচ্ছা, যাক, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
ক্রেতা যদি সামনাসামনি আসে তাহলে দেখা গেছে যে সেটাই,
সামনাসামনি আসলে ভাই ঘুরে যাবে না, আইলে 10 টাকা কম বেশি দিয়ে দিব, খালি দাম কইলে হয়।
দাম বললেই হয় নাকি?
হ্যাঁ, দাম কইলে এমনি দিয়ে দেবো ভাই, আমার এত লাভের দরকার নাই।
আচ্ছা,
এই 5টা গরু দেখামু, 5টা গরুতে দেখা যাইতেছে এই 15-20 হাজার টাকা হইলে দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা প্রথম গাভীটা দেখলাম, এবার দ্বিতীয় গাভীটা দেখবো দর্শক। আমরা এই পর্ব মূলত সাজিয়েছি দুটি গাভী নিয়েই। আমরা দ্বিতীয় গাভীটা দেখার চেষ্টা করি। দ্বিতীয় গাভীটা চমৎকার গাভী দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ খুবই সুন্দর এই গাভীটা।
গাভীটার সাথে ভাই, এটার সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে ভাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, একদম ছোট্ট।
হ্যাঁ, কেবল বিয়ে হয়েছে তো ভাই।
হ্যাঁ, কয়দিন হয়েছে?
বাচ্চা দিছে দুদিন হয়, আজকের দিন গেলে 3 দিন হইব।
মাত্র ২ দিন হয় না?
হ্যাঁ
মাত্র ২ দিন হয়, মানে এখনো পরিপূর্ণভাবে দাঁড়াইতে পারে না।
হ্যাঁ,
আচ্ছা, তো ফ্রিজিয়ান জাত তো না?
ফ্রিজিয়ান, একবারে ফ্রিজিয়ান অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা কি দ্বিতীয় বাচ্চা দিয়েছে নাকি না প্রথম দিয়েছে?
এটা না, এটা প্রথম বাচ্চা দিছে ভাই।
প্রথম।
হুম হুম।
আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে, মাশাআল্লাহ। গরুটা কিন্তু লম্বার দিক দিয়ে
গরুটা লম্বার দিক দিয়ে, উচ্চর দিক দিয়ে, সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে মাশাআল্লাহ চমৎকার গাভী দেখতেছি।
হ্যাঁ
তো এইটা ২ দিন হচ্ছে মাত্র, তাহলে তো দুধ পরিপূর্ণ এখনো আসে নাই, সময় লাগবে, বা ওলানটাও সেব আসে নাই, তাই তো?
হ্যাঁ,
সময় লাগবে একটু।
সময় লাগবে, তারপরে কেবল টানা হয়েছে তো।
ওলানটা খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, কেবল টানা হয়েছে তো, এই জন্য উলান ভরা দেখেন না পশম কত।
ওলান ভরা পশম আছে এবং মোটামুটি যাতে মানে ভালো রয়েছে মাশাআল্লাহ।
হুম, যাতে মানে খুবই ভালো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তো এইটা কেমন দুধ আশা করতেছেন আপনি?
এটার দুধ ভাই আমার আশা হলো এটার 18-19 হইব।
হ্যাঁ, 18-19 হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওলানের শেপটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে, খুবই লুজ আছে, অনেক জায়গা রয়েছে মনে হচ্ছে মাশাআল্লাহ।
জায়গা আছে, অনেক জায়গা আছে, এই দেখেন এই যে জায়গা আছে, অনেক জায়গা আছে,
হ্যাঁ, অনেক জায়গা রয়েছে মাশাআল্লাহ।
অন্তরই অনেক।
আচ্ছা, এটা যদি মানে মোটামুটি 17-18 দুধ আসবে না?
হ্যাঁ, 17-18 তো আসবেই, 18 আসবে।
হ্যাঁ, 18 আসবে, একটু কম হইতে পারে প্রথম হিসেবে।
হ্যাঁ, না না কম হবে না, এটার দুধ আছে। এটা যে ফ্লেকভির মধ্যে একটু খরচ আছে তো, এটা আপনার এই আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে কিছু ফ্লেকভি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ক্রস আছে এটা একটু, ফ্ল্যাগ বি ক্রস আছে।
হ্যাঁ, ক্রস আছে, এটার মধ্যে দুধ হইব।
আচ্ছা, ফ্ল্যাগ, হ্যাঁ, ফ্ল্যাগ বি বললেন কি কারণে বলেন তো?
এটা উলান যতটুকু আছে তার চেয়ে দুধটা বেশি হইব আর কি। এটার হয়তো মাথার শেপ, এটা কানের শেপ, আগার শেপ তো পুরো হানি ফ্লেকভি, হয়তো পিছনে হানি দেখা যাচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
মাথাটা। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে যাই হোক দুই জাত মিক্স আছে তো, আর উলান পরিমাণে ওরা দুধ বেশি।
দুধ বেশি না?
হ্যাঁ, এটা দোয়াইবার বসলে বুঝছেন, এটা দোয়াইবার বসলে আপনি দেখবেন বালতি খালি বইরে দেবো, কিন্তু উলান এতটুকুই থাকবো।
হ্যাঁ, ওলান হাতের বিয়ে থাকবে।
হ্যাঁ, এটা হলো ছোট্ট উলান, দুধ হইব বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ওলান দুধ হবে বেশি মাশাআল্লাহ।
হুম হুম। এটা হলো ফ্লেকভির খরচ তো, মনে হয় ফিজিয়ানও পাইছে, ফ্লেকভিও পাইছে, দুইটা জাত পাইছে, কিন্তু গরুটা শরীরে একটু কাবু আর কি।
আচ্ছা,
গরুটা অনেক দেন না।
খাবার দাবার দিলে ঠিক হয়ে যাবে শরীর অবশ্য।
হ্যাঁ, চারটা বান দেখেন না কি সুন্দর চারটা বান আল্লাহ দিলে, কেমন চারটা বান আল্লাহ দিলে সেই।
হুম হুম, চমৎকার, মানে সুন্দর আছে, গ্যাপ আছে যথেষ্ট আসলে, অনেকটা গ্যাপ রয়েছে, চমৎকার।
হ্যাঁ, সেই চারটা বান, গ্যাপ আছে। হ্যাঁ, একবারে খুব সুন্দর গরু।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন দুটি দুধের গাভী, চমৎকার দুটি গাভী আমরা দেখলাম।
হুম।
এইটা কেমন দাম আশা করতেছেন ভাই?
এটার দাম ভাই 2,20,000।
2,20,000 টাকা চাওয়া, দরদামের সুযোগ রয়েছে অবশ্য।
হ্যাঁ, চা দর দামের সুযোগ আছে।
চমৎকার গাভী। আমরা এই পর্বে মূলত দুইটা গাভী সম্পর্কে বিস্তারিত জানলাম। সর্বশেষ এই দুইটা গাভী আসলে এই সপ্তাহে কোনো ছাড় আছে কিনা আজকে?
হুম। এই দুইটা গাভী ভাই কোনো ভাই যদি নেয়, হয়তো মনে করেন আজ থেকে 3 দিন সময়।
হ্যাঁ, ৩ দিন।
হ্যাঁ, 3 দিন টাইম, 3 দিন টাইম।
আচ্ছা, ৩ দিন। হ্যাঁ
প্রত্যেকটা গরুর ভিতরে মনে করেন যে আপনার বাজার অনুযায়ী তার থেকে
হ্যাঁ,
10,000 করে কম।
10,000 করে কম।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর ভিতরে, প্রত্যেকটা গরুর ভিতরে 10,000 করে কম।
আচ্ছা। আচ্ছা।
এবং যদি ওই গরুটা হয়তো দাম চাইছি 2,15,000, ওই গরুটা যদি নেয় কোনো ভাই, তাহলে ওই গরুটার দাম পড়বো আপনার এই 2,05,000।
হ্যাঁ। হ্যাঁ। হুম। 2,05,000।
হ্যাঁ, 2,05,000, 2,05,000, 2,05,000 থেকে আরো 5 বাদ, 2 লাখ, 2 লাখ টাকার দাম নেব।
মানে ছাড় দিয়ে 2 লাখ। আচ্ছা। আচ্ছা।
আর এই গরুটা যদি কোনো ভাই নেয়, এই গরুটা কিন্তু ওজনও মনে হয় প্রায় 7.5 মণ গোছি আছে ওর, 7.5 মণ ওজনই আছে ও।
আচ্ছা, হ্যাঁ।
এই গরুটা যদি কোনো ভাই নেয়, দুধ 18টা গ্যারান্টি।
হুম। 18টা।
হ্যাঁ, এই গরুটা কোনো ভাই নিলে এই গরুটার দাম চাইছি হয়তো 20 চাইছি, 25 চাইছি, 30 চাইছি, যাই চাইছি, এই গরুটার দাম রাখুন হলো 2,08,000।
হ্যাঁ। 2,08,000।
হ্যাঁ, এই গরুটা
আচ্ছা।
এই হলো আমার সার, কিন্তু দাম চাইছি কিন্তু 20 আর হলো 15, কিন্তু ওগুলা দাম না, ওগুলা বাদ, ওটা বাদ।
হ্যাঁ। ওগুলো বাদ, এটা ছাড় দিয়ে বললেন এটা।
হ্যাঁ, ওটা ছাড়টা বলছি।
মানে এখন কি আর দরদামের সুযোগ নাই?
এখন দরদামের সুযোগ নাই ভাই বলতে কইলে হয়তো আমি কইলে ভুল হইব, তবে আমার কিছু দিতে হইব তারপরও। এমনও ভাই আছে কালকে গরু নিচে দাম চাইছি ভাই 2,20,000 একদম, তারপর আইসা জোর করে 2,000 কম দিয়ে গেছে, আর কিছু করার নাই জোর।
হ্যাঁ। আচ্ছা। মানে আমি যত জানি মাহবুব ভাইয়ের কাছে একদম বলতে কিছু নাই।
আমার এক দামে ভাই হয় না হয়তো, তারপরও কোনো ভাই যদি নেয় আরেকটু আছে, আরেকটু আছে,
আরেকটু আছে না? আচ্ছা দর্শক, আরেকটুর জন্য অপেক্ষায় থাকবেন, সেটা সামনাসামনি নাকি?
আরেকটু আছে, হ্যাঁ, সামনাসামনি আসলে আরেকটু করে দেবো।
আচ্ছা যাক, মাশাআল্লাহ। তো আসার ঠিকানাটা বলবেন।
আমার আসার ঠিকানাটা হলো ভাই, যদি এখানে হয়তো চিটাগাং বা সিলেট বা হয়তো আপনি উমরা এই নোয়াখালী যে কোনো জায়গা থেকে আসবেন, আসলে যাত্রাবাড়ি নামতে হবে, ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি বা গুলিস্তান নামবেন, নাইমা হয়তো ওই জায়গায় আপনার এই ঢাকা নবীনগরের গাড়ি আছে, সাভার নবীনগরের গাড়ি আছে, ওই সাভার নবীনগরের গাড়িতে উঠে আপনি হেমাদপুর নামবেন, হেমাদপুর নাইমা যাবেন, হেমাদপুর নাইমা আপনার দেখা যাইতেছে কি ওই জায়গায় সিএনজি আছে, অটো আছে, খালি বলবেন আমি সিঙ্গার যাবো।
হুম। হুম। হুম।
সিঙ্গার এসে মাহবুব ভাইয়ের একটা ফোন দিবেন, আমার নাম্বার হলো 01715624589।
আচ্ছা।
তবে ভাই আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া যে কোনো জায়গা থেকে আসেন, বগুড়া, তাইলে আপনার নামতে হইব মানিকগঞ্জ। মানিকগঞ্জ নামবেন, মানিকগঞ্জ নাইমা ওখানে অটো আছে বা সিএনজি আছে, 20 টাকা ভাড়া নেবো, খালি বলবেন সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইল আইসা ভাই আমার একটা ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
জি।
হয়তো এখান থেকে আসতে 2-1 মিনিট সময় লাগবে আমার বাসায়, হয়তো আমার বাসাটা একটু ভিতরে লাইনের সাথে না, হয়তো মনে করেন যে আসলে মনে করেন নিয়ে যেতে পারবেন যে কোনো বাইক।
আচ্ছা।
আমার এলাকায় বাইক কোনো আটপার বাটপার কোনো ই নাই।
আচ্ছা, তো ঠিক আছে মাহবুব ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।